ফেসবুকে ভাইরাল এখন কফিলের ছেলের সান্ডা খাওয়ার ভিডিও। গুইসাপের মতো দেখতে এই প্রাণীর মাংস আরবের কাছে সোনার চেয়েও দামি। যদিও সান্ডা খাওয়া নিয়ে অনেকের মাঝে রয়েছে ধোঁয়াশা। কেউ বলছেন সান্ডা হারাম, কেউ আবার হাদিস কোরআন দেখিয়ে হালাল বলছেন সান্ডার মাংসকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত মরুর দেশের প্রাণী সান্ডা। সংযুক্ত আরব আমিরাতের দেশগুলোতে বসবাসকারী বেশ কিছু বাঙালি তাদের সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিচ্ছেন। সেখানে দেখা যায় তারা তাদের কফিলের জন্য সান্ডা ধরছে। এ সময় কেউ কেউ শেয়ার করেছেন বিভিন্ন ছবি, যা নিয়ে তৈরি হচ্ছে নানা আলোচনা সমালোচনা। তবে এখানেই শেষ নয়, বানানো হচ্ছে নানা মিম। এদিকে সান্ডা খাওয়া নিয়ে মুসলিমদের মধ্যে প্রায় জিজ্ঞাসা দেখা যায়, এটি কি ইসলামে হারাম নাকি হালাল? কুরআন ও হাদিসের সুস্পষ্ট নির্দেশনার ভিত্তিতে আলেমরা এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। যেহেতু কুরআন মাজিদে সরাসরি সান্ডা খাওয়ার ব্যাপারে কোনো উল্লেখ নেই, তাই এর বিধান নির্ধারণে হাদিস ও ফিকহি নীতি অনুসরণ করা হয়। সান্ডা হলো টিকটিকিদেরই একটি প্রজাতি। আরবি ভাষায় এটিকে দাব্য বলা হয়। এদের আদি নিবাস আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মোটা ও শক্তিশালী লেজ, যা কাঁটার মতো খাদযুক্ত এবং আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। বর্তমানে অনেক দেশে সান্ডাকে ওষুধ বা শক্তিবর্ধক খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। চলুন এবার দেখে নেওয়া যাক সান্ডা খাওয়া নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একবার তার সাহাবীরা সান্ডা পরিবেশন করেন, তখন তিনি সেটি খাননি। সে সময় তার সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আপনি কি এটি খেতে অপছন্দ করেন? এটি কি হারাম? এই প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি আমার কওমের খাদ্য নয়, তাই আমি খাই না। হাদিসটি আরো সহজে ব্যাখ্যা করলে বোঝা যায়, নবীজি নিজে না খেলেও সাহাবীদের খেতে মানা করেননি, এমনকি সাহাবীরা তার সামনে এটি খেয়েছেন। যদিও মাযহাব ভেদে সান্ডা খাওয়া নিয়ে মতভেদ রয়েছে। ইমাম আবু হানিফা বলেছেন, সান্ডা খাওয়া মাকরুহ তাহরিমি, এর অর্থ সান্ডা না খাওয়াই উত্তম, কারণ এটা অরুচিকর একটি প্রাণী যা মানুষ সাধারণত খেতে চায় না। তবে শাফিঈ, মালিকি ও হাম্বলি মাযহাবের আলেমদের মতে সান্ডা খাওয়া পুরোপুরি হালাল। যদিও হাদিস অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে নিষেধ করেননি, তাই এটা নিষিদ্ধ নয়। বর্তমানে বিশ্বের বহু দেশে সান্ডার তেলের চাহিদা রয়েছে, বিশেষ করে আয়ুর্বেদিক চিকিৎসায় এবং যৌন শক্তি বৃদ্ধির উপাদান হিসেবে এর তেল ব্যবহার করা হয়। যদিও আধুনিক চিকিৎসায় এটির কার্যকারিতা নিয়ে বিতর্ক রয়েছে। তাই বলা যায় সান্ডা খাওয়া হারাম নয়, বরং হালাল। তবে যদি কেউ এটি খেতে অপছন্দ করেন বা অরুচিকর মনে করেন, তাহলে না খাওয়াই উত্তম। ইসলামের মতে শরীরের ক্ষতি হয় না এমন সকল কিছুই হালাল, যদি না সেটা নিষিদ্ধ প্রমাণিত হয়। তবে সান্ডা খাওয়ার পক্ষে অধিকাংশ আলেম মত দিলেও গুইসাপ খাওয়া নিয়ে রয়েছে বড় ধরনের ধোঁয়াশা। গুইসাপ বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার একটি বহুল প্রচলিত প্রাণী, যা স্থল ও জল উভয় পরিবেশে বিচরণ করে। এটি বড় আকারের ও অনেকটা ভয়ঙ্কর দেখায়। শরিয়া মতে বিশেষ করে হানাফি মাযহাবে গুইসাপ খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটি অপবিত্র, নাপাক এবং মানবিক রুচির পরিপন্থী প্রাণী হিসেবে বিবেচিত। সবশেষে বলা যায়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং খাদ্য গ্রহণেও হালাল হারাম বিবেচনা করা অত্যন্ত জরুরি। একজন মুসলমানের উচিত নিজের মাযহাবের দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়া। সান্ডা ও গুইসাপের মতো প্রাণী যেহেতু অধিকাংশ মাযহাবে নাজায়েজ ও হারাম হিসেবে বিবেচিত, তাই এসব প্রাণী থেকে বিরত থাকাই উত্তম। আর দব্য যেখানে শরিয়া মতে ভিন্ন মত রয়েছে, তা খেতে হলে মাযহাব অনুযায়ী সচেতনতা অবলম্বন করা জরুরি।